Hello friends, Susmita's World আপনাদের স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো অনুষ্ঠান বাড়িতে খেজুর টমেটো আমসত্ত্বের চাটনি এতটা কি করে সুস্বাদু আর লোভনীয় হয়। এই সুস্বাদু আর লোভনীয় রেসিপিটা আপনিও বাড়িতে চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। প্রথমে কড়াইটা গরম করে ওর মধ্যে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে তেলের মধ্যে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব, যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। এবার ওই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম কুচি করে রাখা টমেটো। এখানে বেশ ভালো পাকা টমেটো নিলেই চাটনিটা খেতে ভালো লাগবে। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট অপেক্ষা করব। দেখুন টমেটোটা সুন্দরভাবে গলে গেছে। পাঁচ ছ মিনিটের মধ্যেই টমেটোটা তাড়াতাড়ি একদম নরম হয়ে গলে গেছে। এই চাটনিটাতে কিন্তু জলের ব্যবহার হবে না। এবার টমেটোর মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি এক কাপের একটু কম চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে পুরো এক কাপও দিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। দেখুন চিনিটা গলে গিয়েই অনেকটা রস হয়ে গেছে, এর মধ্যে আর কোনোভাবেই জল দেওয়া যাবে না। এবার আমি দিয়ে দিলাম একটু কিশমিশ আর এক মুঠো কাজু। কাজু আর কিশমিশটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে টুকরো করে রাখা হাফ কাপ খেজুর। খেজুরটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে খেজুরটা একটু নরম হয়ে যায়। এই চাটনিতে আমসত্ত্বটা একদম শেষে ব্যবহার করব। আমসত্ত্বটা প্রথমেই দিলে একদম গলে যাবে চাটনিতে, তাহলে আমসত্ত্বর টেস্টটা ভালো পাওয়া যাবে না। আমসত্ত্বটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না।
এবার দিয়ে দেবো অর্ধেকটা পাতিলেবুর রস, অর্থাৎ এক টেবিল চামচ পাতিলেবুর রস এখানে দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিয়ে কিন্তু একদমই আর বেশি রান্না করা যাবে না, তাহলে কিন্তু চাটনিটা তেতো হয়ে যাবে। এবার সবশেষে দিয়ে দেবো একটা স্পেশাল ভাজা মশলা। ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা সব একসাথে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা আছে। ভাজা মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। চাটনি একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ঠিক যেমনটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। তাহলে আর কোনো চিন্তা নেই, এই রকম লোভনীয় স্বাদের চাটনি আপনারা বাড়িতেই খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আজকের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করে অন্যদেরকে দেখারও সুযোগ করে দেবেন। এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।